আনন্দ লাগছে, বিসমিল্লাহ। এত আয়োজন করছে, মানে দেখিয়া মনটা, এই মাছের ভর্তা, হোল মাছের ভর্তা, বুঝলেন? মানে এত আয়োজন করছে, আয়োজন দেখিয়া মানে আমার কাছে বিরাট ভালা লাগছে, বুঝলেন? গ্রামের এই যে দুপুর শীতের রোদের মধ্যে বইয়া খাইছি, বিরাট আরামই লাগছে, খুবই মজা লাগতেছে। There is a village of 28 সালের ভাত for the fish of not মাংস, <laughs> it is not গরু। Here is of শাক সবজি, it is a ভর্তা for the, না, তোমার দেওয়ান লাগতো না, আমি লই এমনি রাহ আছে। একটু খায়া লই হরে কইতাছি। আসলে গ্রামের সহজ সরল মানুষ কিন্তু এখনো আছে। মানে আমরা দুই তিনজন আইসলাম, আইলে ভাবছি যে ইন্দা <laughs> দুয়ার হয়ে গেছে, খাই আলবাম দিলা, যত্ন কইরা বিরাট খাওয়াইছি। ফ্লাওয়ার কফির ওই লগা বড়া খাইলাম। নয়, কাকু একটু খাওয়াইন আপনি। আরে না বেটা, এই খাওয়াইন। আপনারা বয়স it is for expire হয়ে গেলেও কিন্তু খাইনের শক্তি আছে। পানিটা করে বরফের মতো ঠান্ডা। না, খাইছি যে খুব ভালা লাগতেছে, বুঝুন, গ্রামের পরিবেশের শুধু মাছটা, শুধু মাছটা একটু লই, লই, এই গুতি মাছ রে। না, মাছটা খাইতাম না, শুধু মাছটা লাগে কাটা, যে বড় মাছ আছে একটা দেখা যায়, রাঁধছইন, বড় মাছটা দিয়ে, ইর বাপরে বাপ, ওজন আছে, 1.75 কেজি ওজনের মাছ। <laughs> না, এইটা ভালা হইছে। আর এই যে গ্রামে আইলে না, আপনারা অনেক কিছু তরতাজা খাইতে পারবেন। হেরা হুসকুনিতে মাছ তুলছেন, কইতাছে যে, "এরে বাপরে বাপ, মাথাটা কাকু আপনি কয়, না, না, জোর বেড়াইতে করুন না, ও খাইতেন না, হ্যাঁ?" আচ্ছা, আরেকবার হাতলে হয়তো খাইল হয়, এইলাও বুঝালছে যে আমি দেউরা না, না, আপনি খাইবেন? আর না, ওরা, যাও, ওরা, না, তুমি ও, এইলাও খাইতো না, হায়, হায় রে। না, এই মেয়ে, তুমি তো মেয়ে হাসা হাসা খাই আলবা হরে দিলে, মেয়ে যাও সরো, তোর মেয়ে, এইটা করো না মেয়ে, রাও, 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 দিতাছি, একটু, একটু দিতাছি। তুমি হাসাই দিলে খাই আলবা, হেরারে হাত দিলাম, হেরা আসলে খাইছে না, গ্রামের সরল সোজা মানুষ অন্য দুনিয়াতে আছে। আর আমরা তো হইলাম গিয়া শহরে যারা, তাই একটু টাউট বাটপার কিসিমের, হ্যাঁ, কারণ ফাইলে দুনিয়াটা দূরে খাইলাই লাগে, এর লেগে গ্রামের মানুষরা সুখী। না, খুব ভালা খাওয়ানি। সেই রাও, মিয়া, এরম বাড়াবাড়ি করতেছো কেন মিয়া? বত্তাটা মিয়া, হোল মাছের বত্তা, এটা মিয়া, সহজ ব্যাপার নাই, আমি দিলে ওরে নিয়ে খাইবে না, রাও। একটু খাই যাত্তাছি না, এরা লাগে শান্তি হয়, এই যে দেখেন। না, সোহেল, এই কামটা কিন্তু খারাপ করতেছে। আচ্ছা, খাও একটু। হেই যে, এই যে, আর একটা দেখিয়া, সে মিয়া, এরম করো রে মিয়া, তোমরা লাগে, এই লাগে কিনো না, তোমরা লই আই না, বুঝো? যাও, এই যে নয়, একটু ছোটো মাছ, আপনি লইন, বড় মাছ আমরা খাই আলতাছি, আপনি তো খাইতেন না বড় মাছ। না, না, ভালা লাগছে গো, এই যে মুরব্বি, নয়, আপনি লেঙ্গুরটা খাওয়াইন, আরামে খাওয়াইন, বইয়া, আর না, না, খাওয়াইন। না, খাইতাম পারতাছি না, এরার লাগিয়া, শান্তির লাগিয়া, এই যে দোকান। আরে, হও মিয়া, দেও মিয়া, তোমরা মিয়া এইটাই করো দেখি, আমাদের সমস্যা বুঝা।
আটটা মধ্যে কি আর রইছি নি নাই? না, আর নাই গিয়া মনে হয়। একটু শান্তি মতো খায়াম, মানে এরকম দুইটা শয়তান হোলা, এই যে দেখছ, চুপ রে। না, না, এটা লে আমি খাওয়ান যায় না, আমি কি যা, আমি দূরা বাজায় কেন লুয়ে বাজা আমি।